দর্শক, শেখ হাসিনাকে দেশের বাইরে থেকে এনে বিচারের দাবি জানিয়েছেন অনেকেই। জনসাধারণের মনে এবং মনের যে দাবি, যে উৎফুল্লতা, যে বিজয় উল্লাস, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি রাজধানী সহ গাজীপুর মহানগরের সব কয়টি এলাকায় এবং রাজধানীর প্রবেশ মুখে যতগুলো জায়গা রয়েছে সবগুলো জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি বিজয় উল্লাস। এই বিজয় উল্লাসের মানুষের মধ্যে যে চাপা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, মানুষের যে কথা বলার স্বাধীনতা সেটিও কিন্তু ছিল না গত 16টি বছর টানা। আজকে গণভবন থেকে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, এই সংবাদের পর সারা বাংলাদেশে এই যে বিজয় উল্লাস সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একজন পথচারীর কাছ থেকে তার যে অনুভূতি সেটি জানার চেষ্টা করছি। এই যে আজকের যে বিজয়, এই বিজয়টাকে কিভাবে দেখছেন?
ভাই, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টি করি না, কোনো দল করি না, কিন্তু আমি এত খুশি হয়েছি প্রকাশ করার মতো না। ভোট দিতে পারে নাই, নিজ স্বাধীন মতো চলতে পারে নাই, কাউকে মন খুলে কথা কইতে পারি নাই কারোর সাথে। তো আজকে আমরা খুব খুশি, এত খুশি যে প্রকাশ করার মতো না।
আপনি পেশায় কি করেন?
আমি একজন গাড়ির ড্রাইভার। আমি যে পরিস্থিতিতে ছিলাম ভাই, প্রকাশ করার মতো না।
অনেক খুশি হয়েছে।
এখন এই মুহূর্তে আমি খুব খুশি। রাজাকারের মতো দেশে ছিলাম।
সে যে দেশ ছেড়ে পালিয়েছে, অনেকগুলো মানুষকে হত্যা করেছে, এই বিষয়টা নিয়ে
আমরা তার বিচার চাই। সে যে পালাইছে, পালাইতে দেওয়া ঠিক হয়েছিল না, তাকে অ্যারেস্ট করা উচিত ছিল। কিন্তু এখন যদি ফিরে আনার চেষ্টা করতে হবে তাকে।
যে দেশে থাকুক
এই যে পিলখানায় যে হত্যা হয়েছে, এ নিজে করছে হত্যা, এ নিজে এ শেখ হাসিনার অর্ডার করছে সে।
অর্ডারে, এই যে এতগুলো ছাত্রের প্রাণ গেল সম্প্রতি সময়ে,
প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্ডারে মারা হয়েছে।
প্রিয় দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম যে সে যে দেশেই পালাক না কেন, তাকে ওই দেশ থেকে ধরে এনে তার যেই বিচার সেটি কিন্তু করা উচিত। এটি কিন্তু জনগণের দাবি। আজকে কোটি কোটি মানুষের মুখে চাঁদের হাসি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সে বিষয়টি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা কিছুক্ষণ আগেও হাউস বিল্ডিং এলাকায় ছিলাম এবং এই মুহূর্তে যে বিজয় উল্লাস, বিজয়ের যে মিছিল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে হাজার হাজার লাখো লাখো কোটি মানুষ দেখতে পাচ্ছেন, সবার মুখেই কিন্তু চাঁদের মতো হাসি ফুটেছে। এই হাসি কিন্তু গত 16 বছরে কেউ হাসতে পারেনি। তার বিরুদ্ধে কোনো সমালোচনা কেউ করতে পারেনি। তার যদি কোনো অন্যায় ছিল সেগুলো নিয়ে কেউ সাংবাদিকরা রিপোর্ট করলে তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আমি নিজেও একটি সংবাদ পরিবেশনের কারণে তাকে কটূক্তি করেছি, এই ধরনের কথা বলে কিন্তু আমার বিরুদ্ধে মামলা দিয়েছে। প্রিয় দর্শক, আমি নিজেও গাজীপুর জেলখানা সহ কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে 123 দিন জেল খেটেছি। 123 দিনের হিসাব কিন্তু তার দিতে হবে। সেই সঙ্গে এই যে কোটি কোটি মানুষের চাওয়া যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তারপর তার শাস্তি নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে কিন্তু আমরা বিজয় উল্লাস দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুর মহানগর এলাকায় এই মুহূর্তে রয়েছে আমি সাইনবোর্ড এলাকায়। এখানে কিন্তু হাজার হাজার মানুষের যে বিজয় উল্লাস সেটি কিন্তু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, অনেক অন্যায়, অনেক অবিচার করেছে এই খুনি হাসিনা। এই খুনি হাসিনা পৃথিবীর যে কোনো দেশে লুকিয়ে থাকুক না কেন, তাকে ধরে এনে তার যে প্রাপ্য শাস্তি আইনতভাবে সেই শাস্তি তাকে দেওয়ার আহ্বান জানিয়েছেন জনসাধারণ। এই যে মানুষের মধ্যে যে উল্লাস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা যে পরিমাণ তাদের যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের সাইনবোর্ড এলাকায় যে চিত্র সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন বিজয় উল্লাস চলছে। এই বিজয় উল্লাস আসলে কতক্ষণ চলবে সেটি কিন্তু আমরা বলতে পারছি না। তবে সম্প্রতি সময়ে অনেক শিক্ষার্থীদেরকে এই খুনি হাসিনা কিন্তু মেরে ফেলছে। তার নির্দেশে কিন্তু পিলখানার হত্যাকাণ্ড হয়েছে, তার নির্দেশে কোটা যে আন্দোলনের যে প্রায় 3 শতাধিক মানুষ নিহত হয়েছে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখেছি। তাকে দেশে এনে তার যে শাস্তি সেটি কিন্তু নিশ্চিত করার দাবিতে জনতা উল্লাস করছে। প্রিয় দর্শক, আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। মানুষের মধ্যে যে বিজয় মিছিল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাদের মুখে, কোটি কোটি মানুষের মুখে, কোটি কোটি মানুষের মুখে যে বিজয় হাসি।
কোন চ্যানেল? কোন চ্যানেল?
দেশ বর্তমানে কাজ করি ভাই, আমি একটা পত্রিকায় কাজ করি। আইডি কার্ড আছে। না, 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 টেলিভিশনে।
একমাত্র যমুনায় আছে যে।
না, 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 ছাত্রদের পক্ষে কাজ করছি, প্রমাণ আছে, দেখাই। ছাত্রদের পক্ষে, বন্ধ করো, বন্ধ করতেছি, করতেছি তো। ভাই, ভাই, আমি ছাত্রদের পক্ষে।